শীতের সবজি ফুলকপি, আলু, সিম দিয়ে মজার একটি ভাজি তৈরি করব। অনেক মজার। আলুগুলো দেখেন পাতলা কিউব করে কেটে নিয়েছি, বেশি ভারীও না বেশি পাতলাও না। দিলাম আলু, ফুলকপি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ। শীতের কাঁচামরিচ ঝাল কম থাকে সবাই জানেন, তাই একটু বেশি করে অ্যাড করতে হবে। এই কাঁচামরিচ ভাজির মতো খাওয়া যাবে, ঝাল হয় না। লবণ দিলাম স্বাদ মতো, হাফ চামচ হলুদ, আর দিচ্ছি সরিষার তেল। কম দিতে হবে, পরে আবার আমরা ভাজিটাতে তেল ব্যবহার করব। প্রথম অবস্থায় তেলটা কম দিতে হবে। এখন মিলিয়ে মিশিয়ে নিচ্ছি হলুদের সাথে সবজিগুলোকে। সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি, কিন্তু খেতে অনেক মজার, ভীষণ মজার এই ভাজিটা অবশ্যই একবার ট্রাই করবেন এভাবে। বিভিন্ন সময় বিভিন্নভাবে ফুলকপির ভাজি করে দেখিয়েছি, তার থেকে এটা অনেকটাই ঝামেলাবিহীন। এখন হাফ কাপেরও কম একটু পানি দিলাম, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না, তাহলে ভাজি গলে যাবে, বেশি নরম হয়ে যাবে। এখন ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2-3 মিনিট পর আবার একটা লাড়া দিয়ে দিচ্ছি। চুলার আঁচ এখন আমি হাই ফ্লেমে রেখেছি। এখন আবার 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনা খুলে আর ঢেকে দিব না। এখন নেড়ে চেড়ে পানিটা টেনে নেব যেন ভাজিটা সিদ্ধ হয়ে যায়। যখন এই যে হাফ সিদ্ধ হয়েছে সে পর্যায়ে এখন সিমগুলো অ্যাড করে দিচ্ছি। সিম দিয়ে এখন ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। সিমটা আগে আগে দিতে যাবেন না, তাহলে সবুজ ভাবটা থাকে না। এখন ভাজিটা করে নিচ্ছি নেড়ে চেড়ে। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। একটু সময় দিতে হবে যেন নিচে লাল হয়ে যায়। এখন বাগার দিব। দিয়েছি সরিষার তেল আর দিলাম হাফ চা চামচের একটু কম জিরা। জিরা ফোড়ন উঠে গেলে ভাজিগুলো দিয়ে দিলাম। এখন এই যে ভাজিগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে।
আর লাল হতে দিতে হবে। নামানোর পূর্বে আবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, কালারটাও সুন্দর দেখাবে, সবুজ সবুজ ভাব থাকবে কাঁচামরিচে। এখন এই যে ছড়িয়ে ছিটিয়ে রাখছি, যে কোনো ভাজি করার সময় ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, তাহলে দেখবেন কালারটা সুন্দর আসবে। আর চুলার আঁচ মিডিয়ামে রাখবেন এ পর্যায়ে। এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভাজিটাকে সুন্দর একটা কালার নিয়ে আসছি। ভাজিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এখন আবার মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। ভাজিটা হয়ে গেছে আমার, ভাজি তৈরি হয়ে গেল। এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ধনিয়ার পাতা কুচি থাকলে অবশ্যই দিবেন, আমার ছিল না তাই দিতে পারলাম না। এ পর্যায়ে এখন ভাজিটা নামিয়ে নেব। ভাজিটা নামিয়ে নিলাম সার্ভিং প্লেটে। দেখেন কতটা লোভনীয় লাগছে না, গরম ভাতের সাথে অসম্ভব মজার হবে। আর রুটি পরোটা দিয়ে অনেক মজার। রুটি দিয়ে বিশেষ করে এই ভাজিটা বেশি ভালো লাগবে খেতে, অবশ্যই খেয়ে দেখবেন একবার, সহজ পদ্ধতিতেই করে দেখিয়েছি। এমন একটা ভাজি হলে রুটি দিয়ে খেতে আর কিছুই লাগে না। এই ভাজিটা দিয়েই রুটি খেয়ে নেওয়া যায় পেট ভর্তি করে, তাই না? এখন তো অনেক সুন্দর সুন্দর ফুলকপি আর সিম, নতুন আলু সব কিছুই মজার। আর মজা করে তৈরি করলে তো কথাই নাই। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।